কি হয়েছে ভুতু? কি হয়েছে মা? কি হয়েছে পাপা? কি হয়েছে? কাঁদছো কেন? কি দুঃখ হলো আমার সোনাটার? কে দুঃখ দিয়েছে আমার সোনাটাকে? নামটা একবার বল, নাম একবার বল, কে দুঃখ দিয়েছে আমার সোনাকে? তারপর দেখ কি করি। এত বড় সাহস আমার সোনাকে দুঃখ দেয়? আমার ছোট্ট সোনাটাকে এত দুঃখ দিয়েছে, মনটা ভেঙে দুঃখ দুঃখ হয়ে গেল গো আমার সোনাটার। আচ্ছা, তুই যদি পুরো ঘটনা না বলিস তাহলে জানবো কি করে? তাহলে কি করে আমি দুঃখ কমাবো তোর, বল? কি হয়েছে বলো, কি হয়েছে? আরে কি কষ্ট আমার পাপাটার, কি কষ্ট। আচ্ছা না, আচ্ছা আর কত করতে হবে না, ঠিক আছে। একটা সুন্দর মতো মেয়ে দেখে তোমার ইয়ে দিয়ে দেবো শোনা রে। একটা খুব সুন্দর একটা বউ আনবো, তা লাল টুকটুকে একটা শাড়ি পরে গয়না পরে সুন্দর একটা টুকটুকি বউ আনবো। হ্যাঁ থাক, আর কত করতে হবে না পাপা। হ্যাঁ নিয়ে আসবো, নিয়ে আসবো, একটা বউ আনবো, কোনো দুঃখ নাই। আর দুঃখ করো না, এবার ওঠো ওঠো শোনা, আর দুঃখ করো না গো।